ভুল মানুষ মাত্রই হয়, ভুল না করলে কখনো জীবনে শেখা যায় না। কিন্তু যে বারবার ভুল করে সে কিন্তু দোষী এবং শাস্তি পাওয়ার যোগ্য। পুরাণের দিকে তাকিয়ে দেখলে দেখতে পাবেন যে অনেক সময় অন্যায়কারীকে ক্ষমা করে দেওয়া হতো, তারপর সে যখন বারবার অন্যায় করছে তখন সেই অন্যায়কারীকে সংহার করা হতো। মনে রাখবেন, ঠিক এমন করে সাপ আপনার বাড়িতে ঢুকেছে, আপনি তাড়িয়ে দিন, কিন্তু একটা সময় যে যদি সাপ বারবার ছোবল দিতে থাকে তখন সেই সাপকে মেরে ফেলা হয়। দেখুন, ঠিক তেমন আমরা নিজেরা যদি বারবার জেনে শুনে যে ভুল করছে, অন্যায় করছে, মনে রাখবেন তারা কিন্তু ঈশ্বরের খাতায় দণ্ডিত এবং হবে, বিচার হবে। যে বারবার অন্যায় করছে, দুর্বলের উপর অত্যাচার করছে, মনে রাখবেন ঈশ্বর কিন্তু আছেন, প্রত্যেকে দেখতে হবে। এবং এই যে আজকে দেখতে পেলেন আরজিকর একজন সন্দীপবাবু, কি হলো তার? অ্যারেস্ট হয়ে গেলেন। অন্যায় করতে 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 একটা সময় যখন পাপের ঘোড়া পূর্ণ হয় তখন কিন্তু তিনি আর তখন রেয়াত করেন না। ঈশ্বর নীরব থাকেন, আপনি পাপ করলে, অন্যায় করলে নীরব থাকেন। তাই আমাদের প্রত্যেককে সাবধান হতে হবে, আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে। দেখছেন তিনি, সব দেখছেন, প্রতি মুহূর্তে আমরা সিসিটিভির আন্ডারে রয়েছি। ঈশ্বর তিনি নিভৃতে থেকে প্রত্যক্ষ করছেন, আমাদের প্রতিটা কর্ম অনুযায়ী প্রত্যক্ষ করছেন, আর প্রকৃতি ব্যালেন্স করতে চলেছেন। প্রত্যেকে কর্মফল অনুযায়ী সময় ডিটেন করতে হবে। ওষুধটা কাজ করতে স্লো পয়জনিং এর মতো আস্তে আস্তে কাজ করবে, আর যখন একদম অ্যাকুরেট জায়গায় পৌঁছে যাবে তখন অ্যাকশন হবে, আর অ্যাকশন হলেই তখন শাস্তি পেতেই হবে। জীবনে শাস্তি পেতেই হয়, ভুল কাজের জন্য শাস্তি পেতেই হবে। এইগুলো প্রত্যেককে বলবো, নজর রাখুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে।